আই অ্যানারে ভালোবাসি।
আয়ানের ভালোবাসি।
হুম।
ভিডিওতে যদি কোনো মেয়ে দেখে তখন মেয়ে তো মনে করবে মেয়েকে ভালোবাসছেন। হ্যাঁ, বিয়ে করছেন?
না। যে না।
বিয়ে করেন নাই?
না।
হায় হায়, কি বলে, সত্যি করেন নাই?
না।
গার্লফ্রেন্ড আছে?
না।
হ্যাঁ, গার্লফ্রেন্ডের কথা আর বউর কথা শুনে লজ্জা এত কেন ভাই?
না।
আসসালামু আলাইকুম, প্রবাসী বিনোদন আড্ডায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি yasin apurbo। আজকে আমাদের সাথে কে রয়েছে প্রবাসী বিনোদন আড্ডায়? শুধু তাই নয়, আজকে যে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় যুক্ত হচ্ছে তার জন্য রয়েছে স্পেশাল গিফট। তাহলে চলুন প্রবাসী বিনোদন আড্ডায় কে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, আপনি প্রবাসে কত বছর?
3 বছর।
3 বছর।
হুম।
আপনার নাম কি?
বেলাল।
একটু জোরে বললে ভালো হয় কথাটা।
বেলাল।
আচ্ছা, দেশের বাড়ি?
নোয়াখালী।
নোয়াখালী।
হুম।
ভাই আগে হাত মিলাই নেই ভাই, আমি একজন নোয়াখালীর ছেলে। যাই হোক, আপনাকে পেয়ে কিন্তু আমি অনেক খুশি, কারণ আপনি একজন নোয়াখালীর ছেলে, আমি একজন নোয়াখালীর ছেলে। আসলে কেমন লাগছে?
ভালো লাগছে।
মানে দেশের হলে তো এমনিতেই ভালো লাগে যে বাংলাদেশের, যখন মানুষটা নোয়াখালীর হয় বা নিজের জেলা হয়, আসলে শুনতে অনেক বেশি ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা যাই হোক, এমনিতে আসলে আপনার probash jibon কেমন কাটতেছে?
কাটতেছে ভালো।
সব মিলিয়ে ভালো যাচ্ছে?
হ্যাঁ, ভালো যাচ্ছে।
আচ্ছা, আপনি আছেন আমাদের প্রবাসী বিনোদন আড্ডায়। আজকে আপনার সাথে আড্ডা দিব এবং আপনার জন্য কিছু গিফট আছে, সেটার জন্য কিছু কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। আপনি কি রাজি?
রাজি।
রাজি?
রাজি।
মানে গিফট পাওয়ার জন্য, রাইট?
হুম, রাজি।
আচ্ছা যাই হোক, আমি আপনাকে নোয়াখালী নিয়ে কোশ্চেন করবো নাকি বাংলাদেশ নিয়ে কোশ্চেন করবো? আপনি বলেন।
বাংলাদেশ না।
বাংলাদেশ নিয়ে?
হুম।
শিওর?
শিওর।
আচ্ছা যাই হোক, আপনি একটু আমার কাছে আসেন, মানে বেশি দূরে যাবেন না, কারণ ফ্রেমে আসতে হবে, রাইট? আচ্ছা যাই হোক, এমনি যে আমাদের ক্যামেরার সামনে আসছে, প্রাথমিকভাবে আপনি বলেন যে আসলে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে।
হুম।
মানে সবকিছু এক কথায় উত্তর কেন, মানে একটু বিশ্লেষণ করা যায় না?
যা
যায় নাই। আচ্ছা যাই হোক, আমি আপনাকে বাংলাদেশ নিয়ে কোশ্চেন করি। হ্যাঁ, আচ্ছা আপনি বলেন তো, বাংলাদেশ আসলে এটা তো একটা দেশ, রাইট?
করেন, সমস্যা নেই।
প্রত্যেকটা দেশের একটা কারেন্সি থাকে, সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশকে কোন দেশ হিসেবে আখ্যায়িত করা হয়েছে?
বাংলাদেশ।
চেষ্টা করেন, গিফট আছে কিন্তু।
গিফট আছে, চেষ্টা তো করতেছি।
চেষ্টা করতেছেন?
হুম।
মানে এভাবে এভাবে খোঁজায় খোঁজায় কি বের করতেছেন? হ্যাঁ, আচ্ছা পারবেন না? যদি না পারেন সমস্যা নাই, তিনটা কোশ্চেন করবো, ঠিক আছে? তিনটার ভিতরে দুইটা দিলে আপনার জন্য গিফট। পারবেন নাকি স্কিপ করবো? হ্যাঁ, আচ্ছা যাই হোক, প্রশ্নটা একটু কঠিন হয়ে গেছে, রাইট? আমি আপনাকে একদম সহজ কোশ্চেন করব। আপনি শুধু বলেন যে আপনি তো নোয়াখালীর ছেলে, রাইট? আপনি এটা বলেন যে আমাদের নোয়াখালী কিসের জন্য বিখ্যাত?
দে।
নোয়াখালী কিসের জন্য বিখ্যাত?
নারকেল সুপারি।
এ ভাই, পাশ থেকে কেন বলতেছে? আপনি শিওর যে নারিকেল সুপারির জন্য?
হ্যাঁ, নারকেল সুপারির জন্য।
কে বলছে আপনাকে?
আমি জানি, কে বলবো?
আপনি জানেন?
হুম।
আপনি কি শিওর?
শিওর।
নারিকেল সুপারি আপনাদের বাড়িতে কি আছে নারিকেল সুপারি?
হুম। আছে।
শিওর?
শিওর।
বেশি নাকি বিক্রি করেন?
বেশি। বেশি।
আপনি তো আছেন দুবাইতে, মানে এখানে নিয়ে এসে বিক্রি করা যায়?
না, এখানে বিক্রি।
আচ্ছা, আপনি তাহলে শিওর নারিকেল সুপারির জন্য আমাদের নোয়াখালী বিখ্যাত, রাইট?
রাইট।
গাইজ, আপনারা দুইটা কোশ্চেন করছি, দুইটা কোশ্চেনের অ্যান্সার একটা দিতে পারে নাই, আরেকটা দিছে, কিন্তু আপনারা কমেন্ট সেকশনে মানে শিওরটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে বলে যাবেন যে আসলে ভাই যে অ্যান্সারটা দিয়েছে এটা কি সঠিক কিনা। আচ্ছা, আমি আপনাকে আরেকটা কোশ্চেন করব, একটা আমি নিয়েছি, ঠিক আছে, আপনার একটা কারেক্ট, আরেকটা যদি পারেন আপনার জন্য গিফট। ওকে, রাজি?
রাজি।
রাজি?
রাজি।
স্মার্ট একজন ছেলে, মানে কথা বলবেন মানে সিংহের মতো, আপনি কিভাবে কথা বলেন আমি বুঝতেছি না। ছেলেটাকে একটু একটু জায়গা দেন। হ্যাঁ,
জায়গা দেন লাগবে।
আচ্ছা যাই হোক, আচ্ছা আপনি বলেন। আচ্ছা আপনাকে আপনি সহজ একটা কথা জিজ্ঞেস করি, কোনো কোশ্চেন না। আপনার নোয়াখালী ছিল না? নোয়াখালী ভাষায় যদি আমরা কখনো কাউকে বলি যে আমি তোমাকে ভালোবাসি, আসলে এটা কিভাবে বলা হয়?
হ্যাঁ, তোর ভালোবাসে
জোরে বলেন, একটু সুন্দর করে বলেন।
মানে আপনারা ভালোবাসে বলতে
মানে আমি আপনাকে বলি, আমি চলিত ভাষায় কথা বলছি, আমি তোমাকে ভালোবাসি, আপনি এটা নোয়াখালী ভাষায় বলেন।
হ্যাঁ, আপনারা ভালোবাসি।
আয়ানোর ভালোবাসি।
হুম।
ভিডিওতে যদি কোনো মেয়ে দেখে তখন মেয়ে তো মনে করবে মেয়েকে ভালোবাসছেন। হ্যাঁ, বিয়ে করছেন?
না। যে না।
বিয়ে করেন নাই?
না।
হায় হায়, কি বলে, সত্যি করেন নাই?
না।
গার্লফ্রেন্ড আছে?
না।
হ্যাঁ, গার্লফ্রেন্ডের কথা আর বউর কথা শুনে লজ্জা এত কেন?
না।
ওয়াই? হ্যাঁ,
না, গার্লফ্রেন্ড নাই, মিথ্যা কথা বলবো কেন?
আচ্ছা, এনে করছিলেন কখনো প্রেম করছেন? হ্যাঁ, প্রেম করছেন?
না।
করেন নাই?
না।
আরে ভাই, আমি একজন সোজা একজন মানুষ পাইছি, বুঝছেন, মানে একদম আমার মতো সোজা, কখনো জীবনে প্রেম করে নাই, রাইট? ভাই আমি আপনার মতো।
হুম।
ওই যে পিছন দিয়ে কইতেছে নাকি কে করছে না করছে, দেখছেন? আপনি প্রেম করছেন আমার মনে হয়, ওই যে বলতেছে পিছন থেকে, করেন নাই?
না না। না।
আচ্ছা যাই হোক, আপনাকে কি গিফট দিব আমি?
দেন।
হ্যাঁ, দেন দেন দেন, গিফট গিফট দেন।
দেন।
আমি তো আইসি ক্যামেরার সামনে গিফট দিলাই, রাইট?
হুম।
হ্যাঁ,
গিফট লাগবে।
গিফট লাগবেই।
হুম।
আচ্ছা যাই হোক, এই ভাই একটা দেন তো। আপনি কি আসলে গিফটটা পেলে খুশি হবেন? হ্যাঁ, শিওর?
শিওর।
ওই যে মোবাইলটা হাতে ছিল, মোবাইলটা পকেটে রাখতেছে গিফটের জন্য, রাইট? হ্যাঁ, এই যে নেন, দেখছো, মানে কথা বলতে বলছে একটু স্ট্রংলি, সেটা বলতে পারে না, কিন্তু গিফট।
রাইট।
আচ্ছা যাই হোক, ভাইয়ের হাসিটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা ধরেন এটা হচ্ছে আপনার গিফট। হ্যাঁ, ওই যে পাশ থেকে আসতে যায় আপনার নাকি হাজার মেয়ের ক্রাশ, এই বিষয় নিয়ে আসলে কি বলতে চান?
ঠিক আছে।
ঠিক ঠিক আছে। আচ্ছা যাই হোক, আপনাকে আমি একটা সিরিয়াসলি কোশ্চেন করি, সেটা হচ্ছে এই যে probash jibon আপনি 3 বছর কাটাচ্ছেন, এই 3 বছর বিচার আসলে প্রবাসটা কেমন লাগে আপনার কাছে?
এ ভালো মিলে লাগতেছে, ভালো লাগতেছে, খারাপও লাগতেছে।
খারাপ লাগতেছে কেন?
বিভিন্ন জায়গা মিলে হলে খারাপ লাগতেছে
কিসের যায় ঝামেলা?
আছে না, মানুষের বহু ঝামেলা আছে।
অনেক ঝামেলা আছে তাই?
হুম।
আচ্ছা যাই হোক, আপনি আজকে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় যুক্ত হয়েছেন। এটা হচ্ছে আমাদের probashi vision চ্যানেল। আপনি যে গিফটটা পেয়েছেন, অবভিয়াসলি যখন আপনার ভিডিওটা ছাড়া হবে আপনার কমেন্ট বক্সে কি কি গিফট পেয়েছেন ওইখানে আপনি কমেন্ট বক্সে দিয়ে দিন, রাইট?
হুম। রাইট, দমু শিওর,
দিবেন তো? শিওর? অবশ্যই বলবেন যে আমি এটা পেয়েছি, কারণ আমি গিফটটা খুলতেছি না, আমার কাছে আরো গিফট আছে, যদি খুলে অন্যজন এখানে দেখে ফেলবো, হয়তো এখানে ক্যান্ডিডেট আছে আমার সাথে কথা বলবে, তারাও কিন্তু গিফটটা পাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আমি জানি।
অবশ্যই বলবো আমি এটা পেয়েছি।
ঠিক আছে, যাই হোক, আপনি যে এই প্রবাসে আসছেন, এই 3 বছর ভিতরে আপনার ফ্যামিলির ভিতরে সবচেয়ে কাকে বেশি মিস করেন?
ঠিক আছে। আম্মু,
কাকে?
এ মাকে, আব্বুকে, সবাইকে, ফ্যামিলিগত সবাইকে।
সবাইকে। সবাইকে। আচ্ছা যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর আপনি অনেক স্মার্ট একজন মানুষ, কিন্তু আমি চেয়েছিলাম আরো স্মার্টলি কথা বলেন। জানি না আপনি কেন এত ভয় পেয়েছেন, আমি জানি না, কিন্তু আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।